বিসমিল্লাহির রহমানির রহিম। আরিফ অটোমোবাইল অ্যান্ড বাইক সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, ঈদের শুভেচ্ছা ভাই। সামনে একটা ঈদ আসতেছে, আমি আপনাদের একটা ঈদ উপহার দিতে যাচ্ছি। যে কোনো ভাই আমার দোকান থেকে যারা 1000 টাকার পার্টস নেবে তাদের জন্য বাইক ওয়াশ ফ্রি। আমি বাইক ওয়াশ তাদের জন্য ফ্রি করে দিতেছি। একটা মোবিল বা 1000 টাকার যে কোনো জিনিস নিলে আমি তাদের জন্য বাইক ওয়াশ ফ্রি করে দিব। আর একটা জিনিস কি ভাই, আমি একটা নতুন মোবিল নিয়ে আসছি আপনাদের জন্য, আপনাদের মাঝে খুব ভালো মোবিল একটা। এই মোবিলটার নাম হলো রোনেক্স। মোবিলটা খুব ভালো মোবিল, রোনেক্স মোবিল, ফুল ছবি যেন হয় ভাই। রোনেক্স মোবিলটা খুব ভালো। এটা হলো আপনার API SL, SL মানে গ্রেডটা কি মিনারেল গ্রেড দেখায়, কিন্তু মোবিলটা খুব ভালো। আপনি সুপার 40-র চাও, এটা অনেক ভালো মোবিল। সুপার 40-তে যদি আপনি 1200 কিলো চালান, এটাতে 1500 কিলো চালাবেন, আমি গ্যারান্টি। আপনার বাইকের যদি কিছু হয় আমি আপনাকে নতুন বাইক কিনে দেবো, এটার গ্যারান্টি আমি আপনাকে গ্যারান্টি আরো যদি কিছু চান তাও দিব। আর আমাদের গাজীপুরের ডিলার কিন্তু ভাই আমি, গাজীপুরের যে কোনো ভাই যদি 6 পিস বা 2 পিস মোবিলও নিতে চান, আমি হোম ডেলিভারি দিয়ে দিব। যে কোনো ভাই এই মোবিলটা ইউজ করতে পারেন, সুপার 40-র সাথে টক্কা মারে বিক্রি করবেন। সুপার 40 হ্যাভোলিং, আপনি নতুনের সাথে টক্কা দিবেন। এটা মোবিলটা ভাই অনেক বাম্পার মোবিল, আমার নিজের বাইকে আমি ইউজ করতেছি। আপনারা ভাইয়েরা এই মোবিলটা নিতে পারেন। এটার গ্রেড হবে 2050 1030। এই মোবিলটা যে কোনো ভাই নিতে পারেন। আমি আশা করি মোবিলটা অনেক ভালো হবে, সুন্দর হবে। এই মোবিলটা দেখেন, এটা হলো 2050 গ্রেড, আর একটা দেখেন 1030 গ্রেডটা মোবিল ভাই, এটা বাইরের কেন, দুবাইয়ের মোবিল, এটা বাইরের ইম্পোর্টের মোবিল, বুঝছেন? আপনারা ভাইয়েরা যদি মনে কিছু না নেন, আপনারা মোবিলটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো পার্টস আপনাদের যদি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, পার্টস আমি আপনাদের হোম ডেলিভারি দিব। আমার ম্যানেজার সাহেব, আমার ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে এবং আমার নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে। যে কোনো 2 পিস বা 4 পিস বা 6 পিস লাগলে আপনারা যোগাযোগ করলে এই মোবিলটা নিতে পারবেন। এই মোবিলটা যারা যারা নেবেন, আমি পাইকারি বর্তমান সেল করতেছি, পাইকারি দামটা বলা যাবে না, আপনারা ফোন করবেন, আমি বলে দেবো। পাইকারি বললে ভাই যারা 1 পিস নেবে তারা সেই আবদার করবে, তখন আমি ভাই দিতে পারবো না। একটা কথাই বলি ভাই, এটা হলো 1030, আর একটা হলো 2050, আর একটা 1200 মিলি দেখেন, এটা হলো সেমি সেন্সিটিভ। এক কথা দেখেন সেমি সেন্সিটিভ, এটা হলো API SN, মানে আমাদের বাংলাদেশের যে তাপমাত্রা তার সাথে মোবিলটা অনেক মানে ডিপেন্ড করে তাপমাত্রার উপরে। কিন্তু এই মোবিলটা ভাই বেস্ট মোবিল। আমি মনে করি ভাই এই মোবিলটা যারা 4B গাড়ি আছে, আবার NS গাড়ি আছে, কিছু কিছু গাড়ি 1200 মিলি লাগে, এটা 1200 মিলির ক্যান। আমি ভাই বেশি কিছু বলতে পারবো না। আপনারা যদি এই মোবিলটা আমার কাছে সংগ্রহ করেন বা যে কোনো ভাই 10 কার্টুন, 5 কার্টুন, 2 কার্টুন, 1 কার্টুন নিতে চান, প্রকৃতিক যারা ব্যবসায়িক, আমি তাদেরকে সাপোর্ট করব, প্রচুর সাপোর্ট করবো ভাই। আপনারা আমার কাছে হেল্প পাবেন, সাপোর্ট পাবেন, সব প্রকারের মাল আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি কিন্তু মাঝে মধ্যে নিজে ইন্ডিয়া থেকে কিছু পার্টস নিয়ে আসি, যেমন গাড়ির বল্লাচার, ব্রেক প্যাড, ব্রেক শো, আবার ফিরে মনে করেন কিছু কিছু পার্টস আমি নিজে নিয়ে আসি, যেমন কার্বোরেটর আছে, CDI আছে, দামি দামি পার্টস গুলো কিন্তু ভাই আমি নিয়ে আসি।
আপনার ফুয়েল পাম্প, ফুয়েল পাম্পের মোটর, এগুলো সব আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আর আমার ম্যানেজার আছে, আপনি যে কোনো মাল অর্ডার দিলেই আপনি আমার কাছে নিতে পারবেন, যেমন চাবি রিং, আবার স্টিকার, সব কিছু পাবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন ভাই, আমি এত কিছু বলতে চাই না, আপনাদের যদি ভালো লাগে আরিফ ভাইরে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো পার্টস আমি আপনাদের দিয়ে আসতে প্রস্তুত। আর গাজীপুর যারা আছেন, গ্যারেজ ভাইরা, তারা আমাকে ফোন দেবেন, আমি আপনাদের দোকানে হোম ডেলিভারি দেবো। আর এই মোবিলটা ভাই আপনারা কম খরচ করে বিক্রি করবেন, চ্যালেঞ্জ, ওপেনিং চ্যালেঞ্জ দিবেন, কোনো কিছু সমস্যা হলে আমি দায়ী। যেমন সুপার 40 আমি বলছি না, সুপার 40 আপনি কেন 600 টাকাতে কিনবেন, 580-তে কিনবেন? আমার এই মোবিলটা আপনি ভাই 550 টাকা করে কিনবেন, কিনে গাড়িতে উঠায় তারপরে চালানোর পরে বলবেন যে আরিফ ভাইয়ের কথাটা ঠিক আছে। আমি আর বেশি কিছু বলতে চাই না ভাই, আমি এখন দোকান বন্ধ করব। আপনার আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। যারা যারা ভাই এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য এই মোবিলে 50 টাকা ডিসকাউন্ট থাকবে। যারা যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য এই মোবিলে 50 টাকা ডিসকাউন্ট থাকবে। আর সেই ভাই আরো যে কি ভালোবাসা পাবো আমি নিজেও জানি না ভাই। সেই ভাই আমার কাছে আসলে আমি তাকে এসির বাতাস খাওয়াবো, তার সাথে ভালোবাসা দিব, তাকে নিমন্ত্রণ করব, তাকে আমি কি করব আমি জানি না। যে আগে আসবে সে আগে ভালোবাসা পাবে, যে পরে আসবে পরে ভালোবাসা পাবে। আমি এত কথা জানি না ভাই, আমার দোকানে সবাই আমার আপনজন, আসবেন ভালোবাসা নিবেন, যে কোনো ভাই অবশ্যই আসবেন। আমি এত কথা বুঝি না। আমার এই মোবিলটা আপনারা ওপেনিং চ্যালেঞ্জ করে বিক্রি করবেন। যে কোনো পার্টস লাগলে, সুপার 40 যদি লাগে আমি দিতে পারবো, হ্যাভোলিন যদি লাগে আমি দিতে পারবো, মতুল যদি লাগে আমি দিতে পারবো, সুপার বি লাগলে দিতে পারবো, ক্যাস্টল লাগলে দিতে পারবো, গাল্ফ লাগলে দিতে পারবো, আমি সব করে জার্মানল লাগলে দিতে পারবো। আমি এমন কোনো মোবিল নাই যে আমার কাছে নাই, আমি সব মোবিল পাইকারি সেল করি। আপনারা ভাই ওপেনিং চ্যালেঞ্জ করে মোবিল নেবেন। যদি কোনো ব্যক্তি আমার মোবিলটা বলতে পারে 2 নাম্বার, সে যে কি পুরস্কার পাবে আমি তাও জানি না ভাই, আমি এটা বলতে পারবো না। আপনারা যারা যারা ঈদের আগে 1000 টাকার পার্টস নেবেন তাদের জন্য বাইক ওয়াশ ফ্রি। আর যদি বলেন যে ভাই আমি বাইক ওয়াশ করবো না, তাদের 120 টাকা ডিসকাউন্ট করে দিব। আমার লস হোক আর লাভ হোক এটা দেখার বিষয় নাই। ঈদ উপলক্ষে আমি তাদের 120 টাকা ডিসকাউন্ট দিব। 2000 টাকার পার্টস যে কিনবে তাকে আমি 240 টাকা ডিসকাউন্ট দিব। 3000 টাকার যে পার্টস কিনবে তাকে আমি 360 টাকা ডিসকাউন্ট দিব। যারা যারা ভাইরা আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।